কিছু কিছু কথা আছে বাজিক ভাবে শুনতে খারাপ শোনা যায় কিন্তু এর tarzoba অনেক ভালো আগেরা মলে আগেরা মলে তৎকালীন হিন্দু বাদশা হিন্দু রাজাদের মধ্যে মন্ত্রীরা ছিল তার বিতর গল্প শুনছে গোপাল ভাঁড় নামে এক মন্ত্রী ছিল গোপাল ভাঁড় তে গোপাল ভাঁড়ই কুইয়ে কথার গুরু ছিল আরইতো হাসানের কেটাটা কইতো গোপাল ভাঁড়ের পর একদিন রাজা রাগ হইয়ে তুই পরে জীবন হকল মুখ দেখাবি না শয়তান আর কোন দিন তোর মুখ না দেখি হে গোপাল ভাঁড়ের ধমক দিয়ে তারা দিয়েছে কিন্তু মন্ত্রী তো তার তো অফিসে আসতে হবে পরের দিন সংসদ ভবনে গোপাল বর সবার আগে আইসে আইসিয়া উবু রইয়া ভাষার কাপুর সরাই দিয়ে শুয়ে রইছে রাজা আসে ঢুকা কে স্যার আমি গোপাল এই যে সংসদ ভবনের ভিতরে যেভাবে আপনি বললেন না মুখ দেখাবেন না তাই ভাষা দিয়ে আছে কত বড় ভটকা গোপাল একটা ছেলে এদিক আরে গেলে একটু বাজে বাজে কয়া লাগে রাজার একটা ছেলে হয়েছে এখন মন্ত্রী পরিষদে সংসদে এসে রাজা বলতেছে যার যার অভিব্যক্তি ব্যক্ত করো আমার একটা পুত্র সন্তান হয়েছে তোমাদের কার কেমন লাগে সর্বকালে দেখবেন এই জুনিয়ররা সিনিয়রদেরকে আকাশে উঠে কিছু জুনিয়র পাম্পটটি দেয়ার গুরু এক একজন এমপি মন্ত্রী বলতে স্যার আপনার ছেলে কি যে লাগতেছে আমার পাঁচটা ছেলে হলি যেমন খুশি তাইছে আপনার ছেলেতে বেশি ঠিক এটা হওয়া কথা না তবুও কথি হবে রাজারে খুশি করার জন্য কিরণ লাগতেছে কয়ে সার কি কব আমি যদি স্বর্গেও যাই তার চেয়ে ভালো ঠেকতেছি আপনার গোপাল পর্যন্ত আসে কয়ে গোপাল তোর কিরণ ঠেকতেছে কয়ে সার আপনার সেল হয়েছে আমার পায়খানা করার মতো ঠেকতেছে এত মানুষের যদি এই কয় সার সার অপমান হয়েছে বদমায়েস কোথাকা সবাই কত সুন্দর সুন্দর তো আমার ছেলে হচ্ছে তাতে তোর পায়খানা করার মতো গোবার পায় সার সবাই মতো জব দেবো কয়েকদিন পর সমুদ্র সফরে সাই নদী পথে সফর পাচ্ছে নৌকো উঠে যায় এখন যাইতে রওনা দিয়ে কদ্দুর যাওয়ার পরে রাজার আইসে পায়খানা গোপাল আছে সাথে কয়ে গোপাল তাড়াতাড়ি একটা ব্যবস্থা করে একটু পায়খানা করতে হবে স্যার এই যে এনে যে নামাবো এনে সব এই যে মাছ ধরতেছে সামনে বাকে যে নামাই যত বাক পাল্টায় আর বেগ তত বাড়ে এক পর্যায়ে রাজার চোখ ফুলিয়ে গেছে মানে আর ঠেয়াতে হতেছে না মানে গা গাড়িয়ে গেছে গোপাল মারি দিলাম

কইকি দাইনাত কর আমার ইবাদত মুনাজাত দোয়া তাসবীহ তাহলিলের ওসিলা তুমি আকাশ উড়া शकते এই বল সে কবাবাতের মধ্যে কই কি ভাবে কাঠিকে আগামিকাল উড়ো আগামিকাল পর্যন্ত দুই তিন অক্ষজা রান্না করছে এই বাথরুমে যাইয়া ডিলা কুলুক ব্যবহার করে ময়লাটা হাতে নিয়ে সে ময় মসলা বাটি খাওয়া দেয় প্রস্রাবের কলব দুর্বল হয়ে গেছে বলে আজকে ওড়তো আজকে যে ওই বাগানের ওই যত কুদিমারে উপরে উঠার জন্য ওর উপর দিক যায় না খালি জাহি ভাই নিচে ভরে যায় আর সে কয় ঘটো নাকি বুঝতেই পারলাম না তুমি কি কইলি আর কি এলি কয় যে আমার বাম হাতের মধ্যে আমি বাথরুম করছি এই দুই দিন একদিন পর্যন্ত একবারও ঢিলা কুলুক ব্যবহার করি নেই ময়লা হাতে রান্না করে খাওয়াইছি তোমার কলব শেষ আমাদের ইবাদতে সাপ থাকে না কেন আমাদের ইবাদত করতে মজা থাকে না কেন নামাজ পড়তে মনে চায় না তিলাওয়াত করতে মনে চায় না জিকির করতে মনে চায় না আল্লাহ বিলে করতে মনে চায় না কেন আমাদের নারীদের হাতের খাবারের ভিতরে এই দুর্বলতা আছে যার কারণে আমাদের ভিতরে ইবাদতের শোক পয়দা হয় না মুসলমানের কলব জলি যায় নারীরা বাথরুমে পায়খানায় ডিলা ব্যবহার করবেন বাধ্যতামূলক আর পুরুষরা পায়খানায় তো করবেনই করবেন পিসাবে ঢিলা ব্যবহার করবেন না কইলে এইভাবে কবরা যাব হয় নামাজ হয় না আর নামাজ না কইলে কবরা যাব থেকে বাঁচার উপায় নাই কবরা যাব থেকে বাঁচার একমাত্র তদবীরের নাম হলো নামাজ নামাজের পাঁচ পুরস্কারে পাঁচটাই বলে যায় একটু খেয়াল করেন তিন নম্বর পুরস্কার হলো ভাইয়া দুয়া ইউতি হিল্লাহু কিতাবাহু বিআমি এই আমার দিক কিয়ামতের ময়দানে ডান হাতে কিয়ামতের ময়দানে আমল নামা বিতরণের একটা ফাংশন হবে কি হবে না

ওই লোকটার বিশ্বাস হয় যেই লোকটা নামাজ পড়ে কারণ ওই ডান হাতে আমল নামা পার আশা যার আছে সেই নামাজ পড়ে বন্ধু রে ভাসমান কানে শুনো না বন্ধু যুবক ভাসমান কানে শুনো না অন্তর দেশনো ডান হাতে আমল নামা না পাইলে কিন্তু উপায় নাই আর আমল নামা ডান হাতে পার জনে একমাত্র আমল আমলটার নাম হলো নামাজ চার নম্বর পুরস্কার এই ডানহাতে আমলনামা পাইয়া এবার জান্নাতে যাওয়ার জন্য দৌড় মারবে জান্নাতে যাইতে জান্নাত আবার পুলশি রাতের উপার জান্নাত কোন জায়গা ঢাকা উপার নাই পার পদ্মা সেতের উপার নাই পার জান্নাত হলো পুলশি রাতের উপার পুলশি রাতের নিচেই হলো জহান্নাম ওই জায়গা যাইয়া চক্ষু বন্ধ করে বসে বলবে আল্লাহ অ আল্লাহ আমি এই পুলসিরাত পারাবো কি এরিয়া এটা হর হওয়ার কোন ব্যবস্থা নাই চুলের চাইতে চিকুন হীরার চাইতে ধার বইতে বসে বলবে আল্লাহ আমি কিভাবে পার হব এবার পুলসিরাত পার না হলে তো জান্নাতে যাওয়া যাবে না এবার চক্ষু খুলে বলবে পুলসিরাত তো পার হতে হবে চক্ষু খোলার সঙ্গে সঙ্গে দেখবেন পুলসিরাতের উপার চলে গেছে কখন গেছে আপনি জানেন না এই পুলসিরাত পার হওয়ার একমাত্র তাবিজের নাম কি কয়ক তো জোর হলো না শুধু জুমার নামাজ শুধু দুই ঈদের নামাজ রমজানে কয়দিন পড়া সারা বছর নামাজ পাঁচ অক্ত ঠিক কি ঠিক না চার নম্বর পাঁচ নম্বর হলো ওয়াল কুলু জান্নাত বিগাইরি হিসাব পাঁচ নামাজের পঞ্চম পুরস্কার হলো বিনা হিসাবে জান্নাতি আল্লাহ পাক আমাদের সকলকে নসীব করে বলেন আমিন এসে গেল তালে তালে বললাম সামনে আসছে শাহরুল্লাহি রমাদান আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ দামি মাস রমজান মাস রমজানের আগের দুই মাস হলো রমজানের মোকাদ্দামা ভূমিকা এদিক প্রত্যেকটা ফরজ রমজানের রোজা ফরজ না নবল সুন্নত না নবল রমজানের রোজা সুন্নত না নবল একটু কইছেন কি ফরজ ঠিক না যত ফরজ আছে দেখবেন সমস্ত ফরজের আগে পিছে সুন্নত আছে ফরজের আগে পিছে কি আছে অজুর ফরজ কয়টি চারটি ফরজ কয়টি চারটি শূন্যত আছে দশটি শূন্য কয়টি দশটি নামাজের ফরজ তেরোটি শূন্যত আছে আঠাশটি ঠিক কিনা তো এই চারটি ফরজ এর পরিপূর্ণ করার জন্য সাথে দশটি সুন্নত নবী সেট করে দিয়েছেন নামাজের চারটি ফরজ ও গোসলের চার ফরজ কি কি এক নম্বরে মুখ ধোয়া দুই নম্বরে দুই হাতের কেনু সহ দৌত করা তিন নম্বরে মাথার চার ভাগের এক ভাগ মশাই করা চার নম্বরে দুই পায়ের টাকনু সহ ধৌত করা ঠিক না এই চারটের ভিতরে খেয়াল করতে হবে খুব জরুরি ভাবে এই চারটের ভিতরে যতটুকু মাপ কাটি আছে এর ভিতরে একটা চুল রে খাড়া ভাবে রাখলে চুলের মুখে যতটুক জায়গা দখল করে এতটুক জায়গাও যদি শুকনো থাকে তাহলে খুদার কসম আপনার অজু হবে না খেয়াল করেন মহিলারা হাতে পায় নখ পালিশ লাগায় না এই নখ পালিশের পরিমাণ যদি নকের উপরে একটা চুলের মুখ পরিমাণ জাগাও হয় তাহলে ওই মহিলার অজু হবে না নামাজ পড়া হারাম সিজদা দেওয়া জায়েজ নেই আপনি টিবলের নিচে পা দিয়ে পা দিয়ে টিবল চাপতেছেন আর পাও দিয়ে পা ডলতেছেন দুই মাঝখানে চিপার ভিতরে শুকনো জায়গায় পানি পৌঁছাই নেই আপনার নামাজ হবে না অজু হয় নামাজ হবে না এর একটা মাসালার দাম সাইট লক্ষ বছর নবল ইবাদতের চাইতে বেশি এখন এদিক যতগুলো ফরজ আছে এই ফরজগুলোকে পরিপূর্ণ করার জন্য নবীর সাথে রেখেছেন মুখ কয়বার দোয়া একবার। মুখ কয়বার দোয়া ফরজ একবার একবার মুখ দুইলে মুখমন্ডল পরিপূর্ণ দোয়া হয় কি না এর জন্য নবী তিনবার সুন্নত করে দেবে যে একটা মুখে তিনবার দিলে আর শূন্য ফরজের কোন জায়গা বাকি মাথা কট্টুক ফরজ চার ভাগের এক ভাগ মাথার চার ভাগের এক ভাগ করা ফরজ।

পায়ের টাকনু একবার দোয়া ফরজ টাকনু সহ একবার দোয়া ফরজ তিনবার করলেন কেন যাতে একটুও বাকি না থাকে কথা বলেন জোহরের চার রিকাত ফরজ নামাজ ফরজ নবিয়া পাক আগে পিছিয়ে দুই চার রিকাত দুই রিকাত সুন্নত রাখছেন কেন আগের চার রিকাত রাখছে এই জন্য যে মানুষ নামাজের প্রতি প্রস্তুতি নিক নামাজের প্রতি মনোনিবেশ আসুক সুন্নত নামাজ পড়তে পড়তে নামাজ মুখী হয়ে যাবে এরপরে ফরজটা পড়লে সুন্দরভাবে আদায় হবে গায়ের মহকাদা এটাও পড়লে নামাজ মুখী হয় তাতে ফরজ নামাজটা সুন্দর হয় মাগরীবের অন্য অন্য মাঝাবে আছে দুই রিকাধ শূন্যত পড়ে সৌদি আরবে গেলে দেখবেন দুই রিকাত শূন্যত পড়ে যাতে মাগরীবের তিন রিকাতের প্রতি মনোনিবেশ বাড়ে ঈশার চার রিকাত আগে চার রিকাতে গায়ের মুআক্কাদ সুন্নাত আছে ওই চার রিকাত পড়ে ফরজের প্রতি মনোনিবেশ তৈরি করা ফজরের দুই রিকাতের আগে দুই রিকাত সুন্নাত আছে যাতে ফরজের প্রতি মনোনিবেশ তৈরি হয় সেম রমজান মাসের রোজা রাখার জন্য আল্লাহ তাআলা আগে দুইটা মাস রাখছে এই দুইটা মাসের ভিতরে বেশি বেশি নফল রোজা রাখবা আর বেশি বেশি ইবাদত করবা দোয়া করবা যাতে তোমার রমজানের প্রতি আগ্রহ বাড়ে রমজানের প্রতি আগ্রহ বাড়ে আর রমজানকে খুব খুব যত্ন সহকারে আদায় করতে পারো রমজানের হকগুলো সঠিকভাবে আদায় করতে পারো এই জন্য রজব আর সাবান আসতেছে সামনে রমজান মাস রোজা রাখা নবল না ভরস নিয়ে তো সে কার কার রোজা রাখবেন সত্যি মন থেকে আল্লাহ কবুল করুক বলেন আমিন রোজা রাখবো ই ইনশাআল্লাহ কর পাগল যে কজন ইনশাআল্লাহ কই বলে ওই কজন ভাকি দিবে রে বাপ ভালো না মাশাআল্লাহ রোজার সাথে আর ইনশাআল্লাহর সাথে সম্পর্ক কোন জায়গা আমি একটু শিখাই দেই দিক তাকান যত ফরজ আছে না ফরজ এই ফরজগুলো ধরার ব্যাপারে ওয়াজিবগুলো আমলে আনার ব্যাপারে সুন্নত গুলো আমলের ব্যাপারে ইনশাল্লাহ বলা যাবে না বোঝেন বোঝেন ব্যাপারে ইনশাল্লাহ ইনশাল্লাহ কোন জায়গা আমি ফজরের নামাজ তো পড়বেন ইনশাল্লাহ ফজরের রক্ত পাইলে এই ইনশাল্লাহ ফজরের রক্তের সাথে নামাজের সাথে না

তৌফিকের সাথে ইনশাআল্লাহ তৌফিক যদি হয় ইনশাআল্লাহ যাবো